আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নোহা ফ্যাশন থেকে। আজকে চমৎকার কিছু থাই সিল্কের টু পিসের কর্স দেখাবো এবং হচ্ছে পাকিস্তানি ইনস্পায়ার্ড টু পিস দেখাবো। এগুলো সবই কটনের মধ্যে থাকবে, খাদি কটন আছে, একটু ধৈর্য সহকারে দেখবেন। তো শুরুতে ভাই এই ডিজাইনটাই দেখাই, এটা দিয়ে শুরু করছি, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন, এটা পুরো নেকটা এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ কটন কাপড়, হাতায় গর্জাস করে কাজ, টার্সেল ওয়ার্ক করা আছে। এটা প্যান্ডেল টার্সেল দেওয়া, এটা প্যান্টেও কাজ।
প্যান্টেও কাজ এটা।
প্রাইস থাকবে 500 টাকা।
মাত্র 500 টাকা।
কালার আছে টোটাল 6টা, বডি হবে 38 থেকে 42 পর্যন্ত।
38 থেকে 42,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই যে এটা একটা কালার, এটার মধ্যে এটা একটা কালার থাকবে। প্রাইস থাকবে সেম,
মাত্র 500 টাকা।
অনলি 500 টাকা।
500 টাকা।
এটাও সেম প্রাইস 500 টাকা। এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ নেকে আমরাই কাজ, কাপড়টা থাই সিল্কের মধ্যে থাকবে। এটা প্যান্টটা, প্রাইস থাকবে 500 টাকা।
এটা হচ্ছে প্যান্ট, 500 টাকা।
কালার আছে কয়টা ভাইয়া?
কালার আছে
এটার মধ্যে 5টা কালার।
5টা কালার,
এগুলো 38 থেকে 42 বডি সাইজ পর্যন্ত আপনার এক পিসও সেম প্রাইজে পাইকারিতেই কিন্তু পাবেন, মানে 500 টাকায় এক পিসও পেয়ে যাবেন।
38 থেকে 42। কিন্তু পাইকারি প্রাইসে নিতে পারবেন 500 টাকা,
এটার মধ্যে এটা পিএস কালার এবং এটা হচ্ছে হট পিঙ্ক কালার, 500 টাকা।
মাত্র 500 টাকা।
ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন।
চায়না লিনেন কাপড়, এটা 44 বডি এটা।
এটা সম্পূর্ণ 44 বডি।
হ্যাঁ, 40 থেকে 44 করতে পারবে।
এই যে এটা 40-44 পর্যন্ত পরতে পারবেন। কালার আছে এটার মধ্যে।
এই হচ্ছে আপনার প্যান্টটা, এটা প্লাজো স্টাইলের,
পাজামাটাও কিন্তু বিগ সাইজ, দেখেন বিগ সাইজের পাজামা, প্লাজো স্টাইল। প্রাইস কত ভাই এটার?
মাত্র 500 টাকা।
এটাও 500 টাকা, অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
500 টাকা।
দেখেন এটার মধ্যে এটা একটা কালার থাকবে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে।
ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে,
এটার মধ্যে এটা একটা কালার। অনেকে বলেন যে ডেলিভারি চার্জ আগে কেন দেবো, আসলে এটা দেওয়ার কারণ হচ্ছে যে অনেক ফেক কাস্টমার আছে আপু, সবাই যে ভালো তা না, সবাই যে খারাপ তাও না, ভালো খারাপ মিলিয়েই কিন্তু হচ্ছে মানুষ। তো অনেকে ফেক অর্ডার করেন আর পার্সেলটা কিন্তু রিসিভ করে না, সেক্ষেত্রে মানে দোকানদারের কিন্তু একটা বিশাল লস। তো আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, আগেও দিতে হবে পরেও দিতে হবে, সেক্ষেত্রে আগে দেওয়াই ভালো।
মাত্র 500 টাকা।
500 টাকা। ভিউয়ার্স এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটা থাই জর্জেটের মধ্যে থাকবে।
এই হচ্ছে প্যান্টটা, 500 টাকা,
এটা প্যান্টটা, প্রাইস থাকবে 500 টাকা। কালারগুলো দেখাই, এটা হচ্ছে মাস্টার্ড কালার এবং এটার মধ্যে এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, প্রাইস থাকবে 500 করে।
মাত্র 500 টাকা,
এই যে এটা দেখেন, এটা পেস্ট কালার, এটা একটা কালার, 500 টাকা অনলি।
মাত্র 500 টাকা,
এটা হচ্ছে পিঙ্ক কালার এবং এইটা দেখেন এটা সিভিট কালার, 500 টাকা।
মাত্র 500 টাকা।
ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ, নিচের প্যানেলে রিং ডিজাইন করা আছে।
কাজ, এটা পায়েও কাজ আছে।
এটা হচ্ছে পাটা। প্রাইস কত?
500 টাকা।
500 টাকা। এটার মধ্যে কালার আছে প্রায় 10টা, তাই না?
10টা কালার আছে।
10টার মতো কালার পাবেন। বডি এগুলো 42।
বডি 42,
আচ্ছা, এগুলো বডি 40 42 সর্বোচ্চ, 36 থেকে 42 ইজিলি পড়তে পারবেন।
36 থেকে 42 ইজিলি পাওয়া যাবে।
এগুলো সবই এমব্রয়ডারি কাজ করা এবং সম্পূর্ণ দেখেন হাতে এমব্রয়ডারি করা। অনেক জায়গায় আছে স্টিকার টাইপের লাগানো, ওগুলো না, সবই কাজ। আর কাপড়টা থাকবে সম্পূর্ণ থাই জর্জেট। এটা টোটালি বাহির ইম্পোর্টেড ফ্যাব্রিক, জাস্ট হচ্ছে এটার মেকিংটা দেশীয়। এটা একটা কালার থাকবে অ্যাশ কালার, কালার কন্ট্রাস্ট সবগুলো সুন্দর, ঠিক আছে?
মাত্র 500 টাকা,
500 টাকা। এটা একটা কালার দেখেন, এটাও সেম প্রাইস 500 টাকা। এটা একটা কালার থাকবে এবং এইটা হচ্ছে লাস্ট অন সিভিট কালার, 500 টাকা।
মাত্র 500 টাকা।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় স্মোকি করা, এটা খাদি কটন, পাজামাতেও কাজ করা।
পায়জামাতেও কাজ করা আছে।
প্রাইস থাকবে কত?
মাত্র 500 টাকা,
500 করে। কালারগুলো দেখাই, অনেকগুলো কালার আছে এবং সবগুলো রং কষের 100% গ্যারান্টি। কাপড়টা খাদি কটন, কালার প্রায় 6-7টার মতো, তাই না?
মাত্র 500 টাকা। হ্যাঁ
ওকে, যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন আপনারা কিন্তু এখান থেকে 5 পিস 10 পিস নিয়েও বিজনেস করতে পারেন। চাইলে 10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারবেন। এই অফারটা কিন্তু ভাইয়া দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ,
দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় লেচার করা।
এটা হচ্ছে পায়জামা।
এটা হচ্ছে পাজামাটা, কালারগুলো দেখাচ্ছি। এটা একটা কালার, 4টা কালার থাকবে।
কালার হবে 4টা,
ওকে, এটাও 500 টাকা।
মাত্র 500 টাকা।
এটা একটা কালার থাকবে 500 টাকা। ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটা টোটালি কটন একটা ফ্যাব্রিক।
হচ্ছে প্যান্ট,
এটা প্যান্ট, কালারগুলো দেখাই, কালার আছে এটার মধ্যে অনেকগুলো। এটা মাস্টার্ড কালার এবং এটা হচ্ছে মেরুন কালার, এটা সিগ্রিন কালার থাকবে। এটা দেখেন, এটা একটা কালার, 500 টাকা করে।
মাত্র 500 টাকা করে,
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে, 500 টাকা।
মাত্র 500 টাকা।
এই যে এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ আমরাই কাজ, হাতায় কাজ, এটা পুরো প্যানেলটা, এটা প্যান্টেও কাজ করা।
এটা প্যান্টেও কাজ আছে, এটা
কালার হবে টোটাল 5টা।
5টা কালার।
এই যে টোটাল 5টা কালার দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার থাকবে। এটা দেখেন, এটা হোয়াইট, তাই না? এটা হোয়াইট কালার, এটাও 500 টাকা করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, হোয়াইট কালার, মাত্র 500 টাকা করে।
এবং এইটা হচ্ছে লাস্ট অন কালার।
লাস্ট।
এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।